আসসালামু আলাইকুম বন্ধুরা, কাছের এবং দূরের দেশ এবং বিদেশ যে যেখান থেকে আমার রান্নার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আরেকটি নতুন দিনে নতুন আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি ধুন্দুল এবং আলু দিয়ে দারুণ স্বাদে হাতে মাখা কাচকি মাছের চচ্চড়ি রান্না আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি ধুন্দুল এবং আলু নিয়েছি, আর এখানে কাচকি মাছ নিয়েছি। মাছগুলো ডিপ ফ্রিজে ছিল, এখনও বরফ ছাড়েনি। আমি মাছগুলো পানিতে ভিজিয়ে রাখবো আর ধুন্দুল এবং আলুর খোসা ছাড়িয়ে কেটে নিব। তো কাচকি মাছগুলো পানিতে ভিজিয়ে ছাড়িয়ে নিয়েছি আর কাচকি মাছগুলো ভালো করে পরিষ্কার করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর এখানে ধুন্দুল এবং আলু খোসা ছাড়িয়ে চিকন করে কেটে নিয়েছি। এখন রান্নায় চলে যাব। আমি যেহেতু হাতে মেখে কাচকি মাছের চচ্চড়িটা রান্না করব, এজন্য প্রথমে একটি কড়াইয়ে কেটে রাখা ধুন্দুল এবং আলু নিয়েছি। এখন এর মধ্যে কাচকি মাছগুলো দিয়ে দিব। এখানে কিন্তু আধা কেজি পরিমাণ কাচকি মাছ আছে। এখন পরিমাণ মতো আদা রসুন বাটা, পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, পরিমাণ মতো হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। আমি ব্যাক ক্যামেরায় ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। এখন পরিমাণ মতো কেটে রাখা পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিচ্ছি। তো সব ধরনের মশলা দেয়া হয়ে গেছে। এখন বড় ভাবি হাত দিয়ে এগুলো ভালোভাবে মেখে নিচ্ছে। যেহেতু কাচকি মাছের চচ্চড়িটা হাতে মাখা হবে, আর এজন্য খুব সুন্দরভাবে সবজি এবং মাছগুলো মেখে নিচ্ছি। আমার ভিডিও দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো বড় ভাবি মাছ, সবজি এবং মশলা খুব সুন্দরভাবে মেখে নিয়েছে। এখন তরকারিটা সম্পূর্ণ হওয়ার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণ পানি দিয়েছি, কারণ ধুন্দুল থেকে এমনিতে পানি উঠবে। এখন চুলায় বসিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিব।
যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর আগে একটি কাচকি মাছের চচ্চড়ি ভিডিও আমি দিয়েছিলাম। সেই চচ্চড়ি প্রথমে আমি সবজিগুলো কষিয়ে নিয়েছিলাম, আর আজকের কাচকি মাছের চচ্চড়িটা সবজি মাছ একসাথে হাতে মেখে রান্না করছি। হাতে মেখে রান্না করা কাচকি মাছের চচ্চড়ি এক ধরনের স্বাদ, আর প্রথমে সবজি কষিয়ে রান্না করলে ওটাও অন্যরকম স্বাদ। তো দেখুন ঝোলটা কিন্তু ফুটে গেছে। আমি খুন্তি দিয়ে এভাবে একটু নেড়েচেড়ে দিচ্ছি। উল্টিয়ে পাল্টিয়ে নাড়লে মাছগুলো ভেঙে যাবে, এজন্য বেশি একটা নাড়াচাড়া করছি না। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, ভিডিও দেখতে থাকুন, দেখতে দেখতেই ভালো লেগে যাবে। তো কাচকি মাছের ঝোলটা কিন্তু প্রায় কমে গেছে, আর আমি একদম ঝোলটা কমিয়ে ফেলবো। এখন কয়েকটি আস্ত কাঁচামরিচ আর কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দিব। ধনিয়া পাতা কুচি দিলে তরকারির স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। অনেকেই ধনিয়া পাতার গন্ধটা সহ্য করতে পারে না, তো যারা খেতে পছন্দ না করেন তারা ধনিয়া পাতা দিবেন না। তো দেখুন কাচকি মাছের চচ্চড়ি কালারটা কিন্তু খুব সুন্দর এসেছে, দেখে মনে হচ্ছে খেতেও মজা হবে। তো আমি কাচকি মাছের ঝোলটা কিন্তু একদম শুকিয়ে নিব। তাছাড়া ছোটো মাছের চচ্চড়ি একটু পোড়া পোড়া করলে খেতে ভালো লাগে। তো কাচকি মাছের চচ্চড়ি কিন্তু হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। তৈরি হয়ে গেল হাতে মাখা ধুন্দুল এবং আলু দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। এ চচ্চড়ি গরম ভাতের সাথে খেতে খুবই মজা। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ততটা মজা হয়েছে। তো এভাবে আপনারা রান্না করে খেয়ে দেখবেন। নতুন নতুন ভিডিও দেখতে আমার চ্যানেলের সাথে থাকবেন। ভিডিও নিচে বেল আইকনে ক্লিক করবেন যাতে নতুন কোনো ভিডিও ছাড়লে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।